কালকে ভরতপুর বিধায়ক হুমায়ুন কবির জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে বলেন, কাজে যোগ দিতে হবে, না হলে চাকরি ছাড়তে হবে। ভরতপুর বিধায়কের এই মন্তব্যতে আজ জেলা শাসকের কাছে ডাক্তারদের ডেপুটেশন প্রদান। চিকিৎসকদের দাবি নিয়ে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের বক্তব্যের তীব্র
ডাক্তারদেরকে বাধ্য করাবো, তাদের হয় ডিউটি করতে হবে, না চাকরি ছাড়তে হবে।
তীব্র প্রতিবাদ জানিয়ে মুর্শিদাবাদ জেলা শাসককে ডেপুটেশন আইএমএ সদস্যদের বহরমপুরে প্রশাসনিক ভবনে। এদিন দুপুরে বহরমপুর জেলা প্রশাসনিক ভবনের সামনে এসে উপস্থিত হন আইএমএ বহরমপুর শাখার সম্পাদক ও রাজ্য সহ সম্পাদক রঞ্জন ভট্টাচার্য সহ অন্যান্য সদস্যরা।
অর্থহীন ভাষায় বলেছেন যে ভরতপুরের বিধায়ক যে মন্তব্য করেছেন সেটা ভীষণভাবে নিন্দনীয় এবং গর্হিত অপরাধ, এবং আমরা তখন তার কাছে তার বিরুদ্ধে, ভরতপুরের বিধায়কের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য দাবি জানিয়েছি এবং তিনি বলেছেন যে এটাকে তিনি গ্রহণ করলেন এবং আমরা তাকে জানিয়েছি এটাকে first information report বা এফআইআর হিসেবে গণ্য করা হোক এবং প্রয়োজনীয় যে আইনানুগ ব্যবস্থা তা নেওয়া হোক। তিনি আমাদের আশ্বাস দিয়েছেন অতি সত্বর এর ব্যবস্থা এবং নেবেন এবং stringent action as per the law against the honourable member of Legislative Assembly of the Bharatpur constituency of Murshidabad district, তার এগেনস্টে ব্যবস্থা নেওয়া হবে।
ডাক্তার রঞ্জন ভট্টাচার্য বলেন, গতকাল ভরতপুরের তৃণমূল বিধায়ক চিকিৎসকদের যেভাবে হুমকি দিয়েছেন তার তীব্র প্রতিবাদ জানিয়েছে তারা। মুর্শিদাবাদ জেলা শাসক, মুর্শিদাবাদ পুলিশ সুপার ও ওসিএম ও এইচকে চিকিৎসকদের নিরাপত্তার দাবিতে ডেপুটেশন জমা দিলেন। তিনি আরও বলেন, চিকিৎসকরা যদি কোনোভাবে আক্রান্ত হন তার দায় হুমায়ুন কবিরকে নিতে হবে বলে জানান ডাক্তারবাবুরা।
অভিপ্রায় নিয়ে চলছেন, তাতে আমরা পাবলিকের কাছে আমাদের অনেক প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। আমাদেরকে তো আগামী দিনে নিজের দল এবং সংগঠনকে ধরে রাখার ক্ষেত্রে আমাদেরকেও পদক্ষেপ করতে হবে, কারণ আমরা তো মাসের পর মাস এইভাবে চুপচাপ বসে থাকতে পারি না। আমাদের মানুষগুলো যখন পরিষেবা পাচ্ছে না, এমনকি আমাদের বহরমপুরের হসপিটালগুলাই মাতৃ যেখানে মা বোনেদের ডেলিভারি হয় সেখানেও সঠিকভাবে পরিষেবা পাচ্ছে না, তা আমরা কি চুপচাপ বসে থাকবো? আমরা এমন একটা সময় আসবে আমরাও রাস্তায় নামবো, আমরাও ডাক্তারদেরকে বাধ্য করাবো, তাদের হয় ডিউটি করতে হবে না চাকরি ছাড়তে হবে।
মানে এই কারণগুলো সমস্ত কিছু আমলাদের জন্যই তৈরি হচ্ছে।
নিশ্চয় হচ্ছে। এনাদের তো ওখানে বসে বসে বোঝা উচিত যে গ্রামের মানুষের কি সমস্যা। একটা দূর দূরান্ত থেকে, হুগলি থেকে এসে দেখছিলাম একজন মহিলা কন্যাপুর থেকে এসে তার বাচ্চাকে ট্রিটমেন্ট না পেয়ে মরতে হয়েছে। কেন হবে এই ঘটনা? এটা তো ঠিক না। একজন মারা গেছে, তার জন্য যারা যুক্ত তাদের ফাঁসি দেখ, সেটা জুডিশিয়াল আছে, কোর্ট আছে, কোর্ট যা সিদ্ধান্ত নেবে সেটা তো আমরা কেউ তার ঊর্ধ্বে নই বা আমরা উঠবো না। কিন্তু যেটা এটা নিয়ে যেভাবে রং লাগানো হচ্ছে, যেভাবে পিছন থেকে কিছু অসাধু ব্যক্তি, কিছু অসাধু যারা সুবিধাভোগী আমলা, আমি দেখতে পাচ্ছি প্রশ্ন, যারা এই সরকারের সঙ্গে অনেক সুবিধা ভোগ করে, তারাই এই সরকারটাকে, আমার মনে হয় 2006 থেকে 2011-তে যে ঘটনা বুদ্ধবাবুর আমলে ঘটেছিল, সেরকম একটা জায়গায় নিয়ে যেতে চাইছে এই আমলাদের একটা অংশ, এটা আমার মনে হয়।